ঈসা আলাইহিস সালাতু সালামের প্রতি আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছিলেন সেই কিতাবটার নাম কি? ইনজিল। কিতাবের নাম কি? ইনজিল। আর মুসা আলাইহিস সালাতু সালামের প্রতি আল্লাহ যে কিতাব দিয়েছিলেন সেই কিতাবটার নাম কি? তাওরাত। আর জবুর কিতাব এটা অবতীর্ণ করেছিলেন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু সালামের প্রতি। আর কোরআনুল করিম শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল করিমকে নিজেই সংরক্ষণ করার দায়িত্ব নিয়েছেন। এই কোরআন পৃথিবী থেকে হারিয়ে যাবে না। সাড়ে চোদ্দশো বছর আগ থেকে, সাড়ে চোদ্দশো বছর আগের সেই কিতাব এখনো অক্ষত আছে। কেউ যদি হেরফের করে পড়ে ধরা পড়ে যায়, ঠিক কিনা? হেরফের করার কোনো সুযোগ নাই। একটা নোক্তা, একটা জবর, একটা জের এদিক সেদিক করে পড়ার কোনো সুযোগ নাই। সুযোগ আছে? সুযোগ নাই। তাহলে এটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ তাআলা। অন্যান্য যত আসমানি কিতাবগুলো আছে, তাওরাত, জাবুর, ইনজিল, এই কিতাবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। কিন্তু এই কিতাবগুলো যারা ধারক বাহক ছিলেন তারা বিভিন্ন স্বার্থে এই কিতাবকে বিকৃত করে ফেলেছেন, কখনো যোজন, কখনো বিয়োজন। এখন এর ভিতরে আসল কিছু নাই, তথা তাদের যেটা ভালো লাগতো সেটাকে তারা রেখে দিত, আর যেটা ভালো লাগতো না ওটাকে মুছে দিয়ে নতুনভাবে ওরা লিখে নিত। আজকের সমাজের যারা খ্রিস্ট ধর্মের অধিকারী, আজকে তো কোন দিন, ছোট দিন না বড় দিন? বড় দিন। এটা খ্রিস্ট ধর্মের অবলম্বী ভাইয়েরা পালন করেন, তথা ঈসা আলাইহিস সালাতু সালামের আগমনের দিন তারা মনে করেন। ঈসা আলাইহিস সালাতু সালাম কার পক্ষ থেকে প্রেরিত? আল্লাহর পক্ষ থেকেই প্রেরিত। আজকে সেই ঈসা আলাইহিস সালাতু সালামকে স্মরণ করে খ্রিস্ট ধর্মের লোকেরা তারা বড়দিন পালন করেন, তথা ঈসা আলাইহিস সালামের আগমনের দিন, জন্মদিবস হিসেবে তারা আজকের এই দিনটাকে তারা পালন করে। আমরা এখানে বাধা দিব না, তাদের ধর্মবিশ্বাস, ধর্মীয় বিশ্বাস হিসেবে তারা পালন করুক, শুধু একদিন না, বছরের তিনশত ষাটটা দিনই পালন করুক, আমাদের কোনো আপত্তি নেই, আছে নাকি? কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে আজকেই আগমন করেছেন এই সম্পর্কে নিশ্চিতভাবে কোনো দিন তারিখ উল্লেখ নেই, যদিও তারা পালন করে থাকেন। তাদের পালনের ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। তারা বড় দিন, ছোট দিন, মধ্যম দিন যেটাই পালন করুক, এটা তাদের ধর্মীয় বিশ্বাস, আমরা সেই ক্ষেত্রে আমরা কিছুই বলতে চাই না। কিন্তু ঈসা আলাইহিস সালাতু সালামের প্রতি আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছিলেন সেই কিতাবটার নাম কি? ইনজিল। কিতাবের নাম কি? ইনজিল। আর মুসা আলাইহিস সালাতু সালামের প্রতি আল্লাহ যে কিতাব দিয়েছিলেন সেই কিতাবটার নাম কি? তাওরাত। আর জবুর কিতাব এটা অবতীর্ণ করেছিলেন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু সালামের প্রতি। আর কোরআনুল করিম শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। তবে তাওরাত, জাবুর এবং ইনজিলের মধ্যে যেই কথাগুলো ছিল, আল্লাহ সব কিতাবের সামষ্টিক একটি কিতাব আল্লাহ দান করলেন, সেই কিতাবটার নাম হলো কোরআনুল করিম। সুবহানাল্লাহ। পৃথিবীতে সর্বাধিক পঠিত, আপনি এমন একটা কিতাবের নাম বলতে পারবেন না যে এই কিতাবটা কোরআনের চেয়ে বেশি পাঠ করা হয়। কি পাঠ করা হয় নাকি? এবং এটা আমরা চ্যালেঞ্জের সাথে বলতে পারি, কোরআনুল করিমের হাফেজে কোরআনের যে সংখ্যা পৃথিবীতে প্রায় এক কোটির ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। অন্যান্য ধর্মগ্রন্থের কয়জন হাফেজ আছে দেখানো যাবে? আছে। আসমানি কিতাব আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা যে কোরআন যে আসমানি কিতাব, এটা বোঝার জন্য এটাই যথেষ্ট যে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআনের সিনায় এই কোরআনকে আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা মুছে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ নিজেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই আমি আল্লাহ এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের কাছেই নিয়েছি। সুবহানাল্লাহ।